আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, বিসমিল্লাহির রাহমানির রাহিম। সময়টা ছিল ইসলামের সূচনালগ্ন। মদিনায় হিজরতের পর মুসলমানরা একের পর এক কঠিন সময় অতিক্রম করছিল। একদিকে বাইরের আক্রমণ, অন্যদিকে ভিতরে ষড়যন্ত্র। নতুন গঠিত মুসলিম সমাজ টিকে থাকার জন্য লড়াই করছে প্রতিটি মুহূর্তে। ঠিক এই সময়েই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এমন কিছু অলৌকিক শক্তি দান করেন, যা ছিল সাহাবীদের ঈমান দৃঢ় করার এক জীবন্ত প্রমাণ। মেদিনার চারপাশে যুদ্ধের প্রস্তুতি চলছিল। মুসলমানদের খাদ্য ও পানির ঘাটতি তীব্র। প্রচণ্ড গরমে মুসলিম সৈন্যরা ক্লান্ত, তৃষ্ণার্ত আর হতাশ। চারদিকে ধুলোর ঝড়, তপ্ত বালু আর নির্জন মরুভূমি, যেখানে এক ফোঁটা পানি পাওয়া ছিল অলৌকিকতার চেয়ে কম কিছু নয়। ঠিক এমন এক মুহূর্তে সাহাবীরা আশ্রয় নেন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে। সবার সামনে হাজির করা হয় একটি মাত্র ছাগল বা বকরি, যার দুধ প্রায় শেষ। সাধারণ দৃষ্টিতে এটি দিয়ে একজন মানুষকেও তৃষ্ণা মেটানো সম্ভব নয়। কিন্তু সাহাবীরা জানেন, এই মানুষটি কোনো সাধারণ ব্যক্তি নন। তিনি হচ্ছেন সেই মহামানব যার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ রয়েছে। আল্লাহ যাকে বিশ্বজগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। আর তাই তারা ভরসা করেন তার ওপর, চেয়ে থাকেন তার দিকে। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম নিয়ে ছাগলটির দুধ দহন করেন। আশ্চর্যের কথা, ছাগলটি দুধে পরিপূর্ণ হয়ে যায়। তারপর নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দুধ সাহাবীদের দিতে থাকেন। একজন, দুজন, তিনজন নয়, পুরো সেনাবাহিনী সেই এক ছাগলের দুধে তৃষ্ণা মেটায়। কেউ বঞ্চিত হয় না, কেউ অপূর্ণ থাকে না। এই ঘটনা ছিল কেবল একটি দুধ দহনের ব্যাপার নয়, এটি ছিল আল্লাহর কুদরত, নবীর মর্যাদা এবং ঈমানের পরীক্ষা। যারা বিশ্বাস করেছিল, তারা এই অলৌকিক ঘটনাকে নিজের চোখে দেখেছে, হৃদয়ে অনুভব করেছে। আর যারা সন্দেহে ছিল, তাদের সামনে বাস্তবতা হয়ে ধরা দিয়েছে আল্লাহর নিদর্শন। এই অলৌকিক ঘটনাটি প্রমাণ করে, আল্লাহ যাকে চান তাকে মাধ্যমে করে অসম্ভবকে সম্ভব করে দেখান। এটি শুধু ইতিহাস নয়, বরং ঈমানের এক জীবন্ত সাক্ষী। আজ আমরা সেই গল্পে ফিরে যাব যেখানে একটি ছাগলের দুধ হয়ে উঠেছিল শত শত সাহাবীর প্রাণ বাঁচানোর উপায়। এই গল্প শুধু দুধের নয়, এই গল্প বিশ্বাসের, ভালোবাসার এবং আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদার। এই অলৌকিক ঘটনাটি ঘটে এক গুরুত্বপূর্ণ সময়ে, যখন মুসলমানরা যুদ্ধ ও হিজরতের মধ্য দিয়ে যাচ্ছিল। খাবার ও পানির প্রচণ্ড অভাব, চারদিকে শুকনো মরুভূমি, রক্ত গরম করা সূর্য, গলায় পাথর চেপে ধরা তৃষ্ণা। এই রকম সময়েই এক সাহাবী নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জানালেন যে তার একটি মাত্র ছাগল রয়েছে, যেটা এতটাই দুর্বল ও শুকনো যে তাতে দুধ তো দূরে থাক, জীবনটুকু টিকিয়ে রাখাই মুশকিল।
নবীজী (সাঃ) বললেন, তুমি কি আমাকে ছাগলটি দেখাতে পারো? সাহাবী বললেন, জি হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাগলটি আনা হলো নবীজির সামনে। ছাগলটি ছিল শীর্ণ, রোগা, এমনকি কেউ কেউ বলতেন তার বাচ্চা জন্মের পর থেকে আর দুধ হয়নি। কিন্তু নবীজী (সাঃ) আল্লাহর নাম নিয়ে তার দহন শুরু করলেন। অবাক করা বিষয় হল, ছাগলটির থানে দুধ আসতে লাগল। তা শুধু সামান্যই নয়, দুধে ভরে গেল পুরো পাত্র। নবীজী (সাঃ) নিজ হাতে সেই দুধ সাহাবীদের পরিবেশন করতে লাগলেন। একজন খাচ্ছে, তারপরে আরেকজন, তারপর আরেকজন। পুরো একটি সেনাবাহিনী তৃষ্ণা মেটাল সেই এক ছাগলের দুধে। সবাই তৃপ্ত, কেউ অর্ধেক না খেয়ে থেকে যায়নি। সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে আছেন নবীজির দিকে। কারো চোখে পানি, কারো মুখে হাসি, আবার কারো ঠোঁটে কাঁপা কাঁপা প্রশংসা। এটা তো কেবল নবী হতেই পারেন। এই অলৌকিকতা কোনো সাধারণ মানুষের কাজ নয়। এরপর নবীজী (সাঃ) দুধ পান করলেন, তারপর পাত্র ফিরিয়ে দিলেন এবং বললেন, এটা আল্লাহর রহমত। তিনি চাইলেই সামান্য জিনিস দিয়ে বড় কিছু করে দেখাতে পারেন। এই ঘটনাটি শুধু ক্ষুধা বা তৃষ্ণা মেটানোর নয়, বরং এটি ছিল একটি শিক্ষা, একটি ইমানের পরীক্ষা, আর আল্লাহর রাসূলের মর্যাদার স্পষ্ট প্রমাণ। যিনি মানুষকে শুধু কথা দিয়ে নয়, কাজ ও অলৌকিকতার মাধ্যমে বুঝিয়ে দিতেন, তিনি কেবল একজন দার্শনিক বা নেতা নন, তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক মহাসত্য। এভাবে মহানবী (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) এর জীবন ছিল অলৌকিকতায় পূর্ণ, আর প্রতিটি ঘটনা ছিল এক একটি নিদর্শন, যারা হৃদয়ে স্থান দেয় তাদের ঈমান হয় দৃঢ় ও অটুট। এই অলৌকিক ঘটনা আমাদের শুধু ইতিহাসের একটি চমকপ্রদ গল্প দেয় না, বরং এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু মহামূল্যবান শিক্ষা, যা আজকের দিনে দাঁড়িয়েও আমাদের জীবন বদলে দিতে পারে। একটি দুর্বল ছাগল, যা দুধই দেয় না, তার দুধে একটি পুরো সেনাবাহিনীর তৃষ্ণা মেটানো মানুষের পক্ষে অসম্ভব, কিন্তু আল্লাহর পক্ষে নয়। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহ চায় তিনি অল্প থেকে অনেক কিছু সৃষ্টি করতে পারেন। তাই জীবন যখন কঠিন হবে, যখন আমাদের কাছে কিছুই থাকবে না, তখন এই ঘটনা আমাদের মনে করিয়ে দেবে, আমার কাছে না থাকলেও আমার রবের কাছে আছে। নবী (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) এর দোয়া ও স্পর্শে ছিল আল্লাহর বরকত। ছাগলটিতে দুধ আসলো কিভাবে? কেবল নবীজী (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) এর হাতের স্পর্শ আল্লাহর নামে দহন করায়। এই ঘটনা প্রমাণ করে নবীজী (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) শুধুই একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ রাহমাত, যার দোয়া ও আমল ছিল আশীর্বাদপূর্ণ। আজ আমরা নবীজী (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) এর সুন্নাহ অবলম্বন করলে, তার প্রতি ভালোবাসা রাখলে আমাদের জীবনেও সেই বরকত আসবে ইনশাআল্লাহ।
ইমানই সবচেয়ে বড় সম্পদ। সাহাবীরা জানতেন দুনিয়ার হিসেবে এই ছাগল দুধ দিতে পারে না, তবুও তারা বলেছিলেন, যদি আল্লাহ চান কিছুই অসম্ভব নয়। এই বিশ্বাসই একজন মুমিনকে কাফের থেকে আলাদা করে। সাহাবীরা ইমানের সেই স্তরে পৌঁছেছিলেন যেখানে যুক্তি নয়, ভালোবাসা ও আস্থা ছিল সবকিছু। আজ আমাদের ইমান যখন দুর্বল হয়ে যাচ্ছে, তখন এই ঘটনা যেন নতুন করে আমাদের আত্মাকে জাগিয়ে তোলে। সংকটে হাল ছেড়ো না, আল্লাহর ওপর ভরসা রাখো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হতাশ হতেন না। ছাগলটি দুধ দেয় না জেনেও তিনি বলেছিলেন, তুমি নিয়ে এসো, কারণ তিনি জানতেন সাহায্য মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। আমাদের জীবনেও যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন কোনো আশার আলো দেখি না, তখন এই ঘটনা আমাদের শেখায়, তুমি চেষ্টা করো, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। বরকতের গুরুত্ব ও প্রকৃত সফলতা। আমরা আজ ভাবি সফলতা মানে অনেক টাকা, সম্পদ, চাকরি বা বড় বড় অর্জন। কিন্তু সাহাবীরা জানতেন সফলতা হলো যেটুকু আছে তাতে বরকত পাওয়া। একটি ছাগল, অল্প দুধ, কিন্তু সেইটুকুতেই শত শত সাহাবী তৃপ্ত। আজ আমাদের ঘরে হয়তো অনেক কিছু আছে, তবুও শান্তি নেই, কারণ সেখানে হয়তো বরকত নেই। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর সন্তুষ্টি থাকলে অল্পতেই অনেক পাওয়া যায়। নেতৃত্ব ও ভালোবাসার দৃষ্টান্ত। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দুধ পরিবেশন করেছেন সাহাবীদের। তিনি নেতা, তিনি সর্বোচ্চ মানুষ, তবুও তিনি সবার সেবায়। এই আচরণ শেখায় নেতৃত্ব মানে শাসন নয়, নেতৃত্ব মানে সেবা। আমরা যারা পরিবার, সমাজ বা জাতির দায়িত্বে আছি, তাদের উচিত এই নবীসুলভ নেতৃত্ব অনুসরণ করা। এই ছোট্ট ঘটনাটির মধ্যে লুকিয়ে আছে বিশ্বাস, ভরসা, ভালোবাসা, নেতৃত্ব, বরকত ও নবীজির মর্যাদার এক অপূর্ব মিলন। আজ যারা জীবনের সংকটে আছেন, হতাশ, ভীত বা দিশেহারা, এই ঘটনা যেন তাদের হৃদয়ে জ্বালিয়ে দেয় ইমানের আলো। যে আল্লাহ মরুভূমিতে একটি ছাগলের দুধে গোটা সেনাবাহিনীকে তৃপ্ত করতে পারেন, তিনি তোমার সমস্যারও সমাধান করতে সক্ষম। একটি দুর্বল ছাগল যা দুধই দিত না, সেই ছাগলের দুধে এক সম্পূর্ণ সেনাবাহিনীর তৃষ্ণা মেটানো কিভাবে সম্ভব? মানবীয় দৃষ্টিতে প্রশ্নটির অযৌক্তিক, কিন্তু বিশ্বাসের দৃষ্টিতে এটি একটি উত্তর, আল্লাহর কুদরত এবং রাসূলের মর্যাদা। এই অলৌকিক ঘটনাটি কেবল মরুভূমির কোনো প্রাচীন স্মৃতি নয়, এটি আজকের মানুষের জন্য এক জীবন্ত বার্তা। একটি বার্তা যা আমাদের শেখায়, যেখানে আমরা থেমে যাই, সেখানে থেকেই আল্লাহর কুদরত শুরু হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় বিশ্বাস না হারাতে, অল্প সম্পদেও আল্লাহর বরকতের আশা রাখতে, প্রতি গভীর ভালোবাসা ও আস্থা রাখতে। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।